মন্দিরটা দেখো কি অপূর্ব সুন্দর, তাই না? জয় মা জহুরা Kali. Guys, welcome back to my YouTube channel Bristi official vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, এই যে আমার মাও রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরাবো জহরা কালী মন্দির, তোমাদেরকে গিয়ে ওখানে সব দেখাবো। এখন আরো অমৃতা বৌদি, তারপরে দিদা সবাই আসবে ওখানে গিয়ে। এখন আমরা স্ট্যান্ড টোটোতে বসে পড়লাম, এখন চললাম আমরা স্ট্যান্ড। এবার স্ট্যান্ড থেকে ধরবো বাস, এবার ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এদিকে আমরা তিনজন, দুই দিদা আর আমি। আমরা এখন বাসে বসে পড়লাম। মা এদিকে তাকাও, মা। মুখগুলো। এবার আমরা আবারও টোটোতে বসে পড়ে চললাম এবার জহরা কালী মন্দির। এবার ওখানে গিয়ে তোমাদেরকে সব দেখাচ্ছি। টাটা। টোটো থেকে নেবে এখন আমরা হাঁটতে হাঁটতে আগের দিকে যাচ্ছি। তো তোমাদেরকে গিয়ে ওখানে মন্দির বা যা যা দেখবো তোমাদেরকে সব দেখাবো। যে এই রাস্তাটা ধরেই আমরা যাচ্ছি সামনের দিকে। আমরা এখন মেলার ভিতরে ঢুকে পড়েছি। এই যে চারদিকের পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। স্টার্টিং থেকে হচ্ছে দোকানপাট বসেছে, এদিকে খাবারের স্টল বা কিছু আছে, আমি দেখাবো সব। এই যে মা জহরা তলার মন্দিরটা দেখো কতটা সুন্দর।
চল আগে ওই সাইডে চল, ভোগ লিব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। লাইন নিব আমরা মায়ের জন্য ভোগ। এই যেখানে নিয়ে নাও না, এখানে নিয়ে নাও।
কোনখানে?
এই যে এখানে সবাই ডাকছে ভোগের জন্য। নাও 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 নাও, নিয়ে নাও। এখান থেকে নিচ্ছি আমরা মায়ের জন্য ভোগ, কারণ মাকে পুজো দেবো। আমরা লাইনে দাঁড়িয়ে পুজো দেবো না, তবে আমরা বাইরের মন্দিরেই ভোগগুলো চাপিয়ে দেবো। এই যে দেখো মন্দিরটা দেখো কি অপূর্ব সুন্দর, তাই না? একটু আশীর্বাদ নিয়ে নি। ভোগটা দাও, ভোগটা দাও, ভোগটা দাও। এই যে মায়ের মুখটা আরেকটু হলেই দেখতে পাবো। এই যে এই যে এই যে, দেখি দেখি, ওই তো, ওই তো, শুধুই। আমরা এখন লুচি পুরি খাবার দোকানে চলে এসেছি। এই দিকটাই হচ্ছে পুরোপুরি হচ্ছে খাবার দোকানের স্টল।
আর এখানে দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে কতক্ষণ থেকে। চলো চলো, তরকারি আর একটু দাও,
দাঁড়া, তরকারি দিবা দিবা
তরকারি আর একটু দাও।
বুদিয়া।
আমাদের এখন লুচি আর তরকারি আমরা পেয়ে গেছি। এখন আর লুচি তরকারি খাই, লুচি তরকারি, তারপর হচ্ছে বুদিয়া নিয়েছি, বুদিয়া দিয়ে লুচি তরকারি দিয়ে খাবো। দাঁড়াও খেয়ে তোমাকে
কলা পাতা নাই, কচু পাতা। এটা কচু পাতা না রে, তাহলে চাকি পাতা। হ্যাঁ, চাকি পাতা।
এখন হচ্ছে পাতে বুদিয়া নিয়ে নিলাম, এবার বুদিয়া দিয়ে খেয়ে দেখি।
ওদেরকে দিয়ে দে বুঝিয়া।
বুদিয়া
দে সবাইকে।
তুই আনবি? আনবা? আমি কি করে অত দূরে যাব? থালাটাকে গাও।
উঠে চল যা। তুই নিয়েছিস কি না? এবার ওদেরকে দিয়ে দে। তুই নিয়েছিস?
মা জহরাকালী আমি ছবিতে দেখিয়ে দিলাম, কারণ ভিড়ে তো দেখানো যায় না। জয় মা জহুরাকালী। মাহি, মাহি তুই কি নিলি দেখা? মাহি নিল এই ফ্যানটা। আর কি নিলি? আর কি নিলি? চলে এসেছি এই কাঁসা পিতলের দোকানে। তো আমরা নিচ্ছি এই কলাটা আর পানটা, কই পানটা?
কোথায়?
আর এই যে এগুলো নিচ্ছি পান। এই যে পিতলের কলা আমি ফার্স্ট টাইম দেখলাম, তোমাদেরকেও দেখালাম। দেখো কত চকচক করছে।
ওই যে বেলপাতা। কলা।
হ্যাঁ ওটা বেলপাতা, ওটা তো দেখে যা। এখানে নানান ধরনের মালা আছে, এইগুলো মালা হচ্ছে 60 টাকা করে। দিদা কোন মালাটা নিলা? এই মালাটা হচ্ছে দিদা নিল। তোমরা কমেন্ট করে জানাইও মালাটা কেমন লাগছে। এই যে পরে নিচ্ছে এখন আবার, টাকা আবার এদিকে। বাহ দারুণ লাগছে। মাহি নিবি এগুলো? ওই কড়াই, ছোট ছোট কড়াইগুলো দেখে নিজের ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। এখানে সব বটি টটি বিক্রি হচ্ছে। ব্লার কেন হচ্ছে বুঝতে পারছি না। কেন হচ্ছে? এসছি এবার কসমেটিক্সের দোকান। তো হচ্ছে আমি নিলাম হচ্ছে এই ক্লিপগুলো। আমি কোন ক্লিপটা নিলাম গো?
লোকটা ভালো না, এটা দেখ অন্য লোক।
আমি এই ক্লিপটা নিলাম। আর মার জন্য এটা পোলা দেখছি, দেখি কোনটা নিই শেষমেশ।
জয় বাবা ভোলেনাথ আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র 60 টাকার বিনিময়ে এত সুন্দর সুন্দর ভালো ভালো খেলনা। তাই এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন আপনার পছন্দের খেলনাটি। দাম মাত্র 60 টাকা।
ভালো না। হ্যালো গাইস, তো আমাদের জহরাকালী মন্দির ঘোরা হয়ে গেল, তখন আমরা যাচ্ছি ফোয়ারা মোড়। এবার ওখানে গিয়ে কি করব না করব তোমাদেরকে সব দেখাচ্ছি। বন্ধ করো। আবার চলে এসেছি হকার্স মার্কেট। এখানে আবার আমার মা দেখছে শাখার ফলা, এখানে দিদা দেখছে, বৌদি দেখছে।
এই যে কত দিব বলে, এটা আমি নিলাম।
এই যে এসছি হকার্স মার্কেটে এই দাদাটার দোকানে। দাদা একটু হাই করো, হাই।
এটা কি কালার আছে আরো?
এই যে এই ড্রেসটা বৌদি দেখছে, আমিও ড্রেস দেখেছি। কি নিচ্ছি তোমাদেরকে ফাইনালি আমি দেখাচ্ছি যে কোনটা নিব।
তোর সোশ্যাল মিডিয়ায় ভাই
টপটা দেখাও।
ব্লগে বলে দে যে এটা আমি নিলাম, বাস হয়ে গেল।
আসলাম এখন লস্যি দোকানে লস্যি খেতে। এই যে মা ওয়েট করছে, দিয়ে এখন লস্যি খাবো এই কাকুটার দোকানে। এটা হচ্ছে ঘড়ি মোড় বা ফোয়ারা মোড় যা বলতে পারো। এই নাও আমাদের লস্যি চলে আসলো এখন, এবার আমরা লস্যি খাই। আবার পাপড়ি চাট খাচ্ছে, এই যে দেখুন আমাকে ছেড়ে ছেড়ে খেয়ে নিয়েছে এই মহিলাটা। আর এই যে মা খাচ্ছে, দিদা খাচ্ছে। খাবো না আমি, খাইনি, আমি জাস্ট লস্যি খেয়েছি, ব্যাস এটাই যথেষ্ট।
তো ঘুগনি দাও ভালো করে।
আর ঘোরাঘুরি কমপ্লিট, এবার আমরা চললাম বাড়ি। তো আজকের ভ্লগটা এখানেই থাকলো, এন্ড করলাম। তো ভ্লগটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই বাই, বাই করে দাও মা, বাই করো, বাই বাই করে দাও।